হ্যালো গাইস, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। এরপর গরম জলের মধ্যে চালগুলো ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়েও সেদ্ধ করতে পারেন, আমি এখানে ঢাকা না দিয়ে সেদ্ধ করব। তো সেদ্ধটা আমি 90% সেদ্ধ করব, বাকিটা সবজি দিয়ে ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার ছেঁকে নেব। এই টিপসগুলো ফলো করলে ফ্রাইড রাইস একদম ঝুরঝুরে হবে। গরম কড়াইয়ে সরিষার তেল আর একটু ঘি দিয়ে দেবো। এরপর সবজিগুলো সব ভেজে নেব। এখানে গাজর, বিম, ক্যাপসিকাম সব পাতলা আর সরু সরু করে সুন্দরভাবে কেটে নিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে। তো একটু নাড়াচাড়া করে হালকা হালকা লালচে করে ভেজে নেব। খুব সুন্দর ভাজানো হয়ে গেছে। এরপর তুলে নেব ভাজাগুলো। এরপর ওই তেলের মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদাম, কিশমিশ একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর এগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে এলাচ, গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো।
এরপর ছেঁকে রাখা ভাতগুলোও দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, চিনির গুঁড়ো। আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তো এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আপনারাও খুব সহজেই এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন কত সুন্দর হয়েছে।